নমস্কার বন্ধুরা, আমি সুইটি, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে একটা দরকারি ভিডিও আমি বানিয়েছি, দেখুন আপনাদের কাজে লাগে নাকি। এই কুকুর যাদের বাড়িতে আছে বা যারা পোষেন তাদের যদি এরকম হয়ে থাকে, এরকম গোল ফুটো মতো, তো এটা ভয় পাবেন না। এটা দুটো কারণে হতে পারে, একটা কিউটেব্রা বা ওয়ারবেল আর অন্যটা আলসার। আর এই কিউটেব্রা বা ওয়ারবেল হচ্ছে একটা মাছির লার্ভা যা কুকুরের ত্বকের নিচে প্রবেশ করে আর সেটা শ্বাসকার্য চালানোর জন্য একটা ছিদ্র তৈরি করে, কিন্তু কিন্তু পরবর্তীতে আরও বাড়তে পারে, এটা এইভাবে আকার নিতে পারে। খুবই ভয়ঙ্কর আর খুবই কষ্টকর সেটা পশুর পক্ষে। তো আপনারা ফেলে রাখবেন না। এই নিওমেক টেন এমজি ট্যাবলেট, এটা একটা ওষুধ যেটা প্যারাসাইটিসাইড নামে পরিচিত। এটা বিভিন্ন পরজীবীর সংক্রমণের চিকিৎসায় সাহায্য করে। আর এটা একটা হার্বাল স্প্রে, এটা দিনে তিনবার করে লাগাতে পারেন। আর এই যে ট্যাবলেটটা দেখলেন, ওটা আপনি সপ্তাহে একটি করে খাওয়াতে পারেন, তবে অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনি খাওয়াবেন, কারণ কত বয়স আর সেই অনুযায়ী তার ডোজটা দেবে, তো ওটা অবশ্যই জেনে করতে হবে। আমাদের যেমন কুকুরটা একটু বাচ্চা ছিল, তাই আমরা ওটা সপ্তাহে এক সপ্তাহে একটা করে খাইয়েছি, মানে যেমন বলেছেন ডাক্তার সেরকম। আর তাতে কিন্তু আমাদের কাজ হয়েছে, আপনারা ভয় পাবেন না। স্প্রেটাও খুব দেওয়াও খুব সহজ, এইভাবে পাইপটা লাগিয়ে নিয়ে আপনি দিতে পারবেন যেখানে হয়েছে। তো এই দেখুন, এক সপ্তাহ পর থেকে কিন্তু এটা পুরোপুরি সারতে লাগলো, আর এখন তো পুরোপুরি সুস্থ। এখন এক মাস পর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ওখানে কিন্তু লোমও গজিয়েছে। তাই এটা কোনোভাবেই ভয়ের কিছু নয়। আমরা ভয় পেয়ে গেছিলাম, কিন্তু ডাক্তার যেহেতু আমাদের ঈশ্বর, তো ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু সব কিছুই করা যায়। আর ওরা তো অবলা জীব, দেখুন আমাদের জন্যই ওরা চেয়ে আছে আমরা কখন দুটো খেতে দেবো আর আমরা একটু দেখব। তো আমরা যতটুকু পারি আমাদের সমাজে সবারই দায়িত্ব ওদেরকে একটু দেখা। তো চলুন, আপনাদের যদি কোনো উপকারে লাগে এই ভিডিওটা অবশ্যই জানাবেন। তো আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন। হুম।
হ্যাঁ, অগিবলা।